কোটা সংস্কার আন্দোলনে সহিংসতায় এ পর্যন্ত কতজন মানুষের মৃত্যু হয়েছে এর সঠিক সংখ্যা এখনও অজানা। সরকারি তথ্য অনুযায়ী এ পর্যন্ত দেড়শো জনের প্রাণহানির কথা নিশ্চিত করলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংবাদ সম্মেলনে জানিয়েছিল নিহতের সংখ্যা অন্তত দুইশো ছেষট্টি জন, যা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র ষোলো থেকে একুশ জুলাই আন্দোলনরত অবস্থায় মারা গিয়েছে দুইশো আট জন। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কোন জেলায় কতজন মানুষ মারা গিয়েছিল। ঢাকা জেলায় সর্বোচ্চ একশো ছয়ত্রিশ জন নিহত হয়েছেন। উত্তরা, আজমপুর, যাত্রাবাড়ি, শনির আখড়া ও রামপুরা বাড্ডায় আন্দোলন চলাকালে তারা বন্দুকের গুলিতে প্রাণ হারান। প্রত্যক্ষদর্শী ও আন্দোলনকারীদের তথ্য অনুযায়ী পুলিশ সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আন্দোলনকারীদের উপর গুলি করেছিল। নারায়ণগঞ্জ জেলায় দ্বিতীয় সর্বোচ্চ ষোলো জন নিহত হয়েছে। এরপর নরসিংদী জেলায় নিহত হয়েছে তেরো জন। গাজীপুর, রংপুর ও চট্টগ্রাম জেলায় সাতজন করে নিহত হয়েছেন। ময়মনসিংহে নিহতের সংখ্যা পাঁচ এবং মাদারীপুরে তিন। সিলেটে এখন পর্যন্ত দুইজন নিহত হয়েছেন। তাছাড়াও বগুড়া, চাঁদপুর ও সিরাজগঞ্জে একজন করে নিহত হয়েছেন। আপনি জানলে অবাক হবেন যে নিহতদের মধ্যে পঁয়ত্রিশ জন ছিল আঠারো বছরের কম বয়সী, অর্থাৎ শিশু বা বালক। পুলিশের গুলির হাত থেকে বাঁচতে পারেনি চার বছরের শিশু আব্দুল আহাদ। নিহতদের বড় সংখ্যাই হচ্ছে তরুণ। উনিশ থেকে তিরিশ বছর বয়সী একশো চার জন মারা গিয়েছেন। একত্রিশ থেকে পঞ্চাশ বছর বয়সী পঁয়ত্রিশ জন এবং পঞ্চাশ বছরের বেশি বয়সী চারজন মৃত্যুবরণ করেছেন। নিহতদের মধ্যে পঞ্চাশ জন ছিলেন শিক্ষার্থী। এর মধ্যে শিশু শ্রেণী থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীও রয়েছেন। নিহত একচল্লিশ জন ছিলেন শ্রমিক ও কর্মজীবী। তাদের অধিকাংশ ছিলেন রিকশা চালক, হকার কিংবা দোকান কর্মচারী। চিকিৎসক, ব্যাংকার ও পেশাজীবী ছিলেন বারো জন। পেশা জানা যায়নি বিরাশি জনের। তাছাড়া তিন পুলিশ ও এক আনসার সদস্যও নিহত হয়েছেন। সাংবাদিক নিহত হয়েছেন চারজন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এই ভিডিওতে দেখানো সকল তথ্যই আমরা সংগ্রহ করেছি সমকালের ওয়েবসাইট থেকে। আপনাদের যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।